ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। তিনি তার এই ভাষণ বা বক্তব্যের মধ্যে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে একটা সংঘাতময় পরিস্থিতি বিরাজ করছে, এই সংঘাত নিরসনের কোনো সমাধানের পথ দেখালেন, না এই সংঘাতকে উস্কে দেওয়ার জন্য তিনি আরো ফুয়েল দিলেন? দর্শক শ্রোতা, আমরা জানি বেশ কিছুদিন ধরেই বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটা সংঘাতময় সিচুয়েশন বিরাজ করছে। অনেকগুলো ইস্যু রয়েছে এর পিছনে, বাট অন্যতম প্রধান ইস্যু হলো গণভোটের সময়ক্ষণ। গণভোটটা কখন হবে? BNP শুরু থেকেই বলছিল গণভোটটি হতে হবে জাতীয় নির্বাচনের সাথে একই দিনে একত্রে। আর জামাত, চরমোনাই সহ তাদের যে আট দলের যুগপৎ কর্মসূচি, তারা বলছিল গণভোটটি হতে হবে আগে। আর এই যে সংঘাত, এই সংঘাতটা কিন্তু লাগিয়ে দিয়ে গেছেন সেই আলী রিয়াজ। ঐকমত্য কমিশনের নামে এক অনৈক্য ধরিয়ে দিয়ে গেছে রাজনৈতিক অঙ্গনে। যাই হোক, এরপরে এই সংঘাত যখন মোটামুটি তীব্র থেকে তীব্রতর হতে যাচ্ছিল, তখন ডক্টর ইউনূসের সরকার বলছিল যে এক সপ্তাহ সময় দেওয়া হলো, রাজনৈতিক দলগুলোই বসে এই সমস্যার সমাধানে তারা আসুক। বাট সেই এক সপ্তাহ পার হয়ে গেল, রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো বসাবসি, মিটিং সিটিং কিছুই হয়নি। তো স্বাভাবিকভাবেই এই দায়িত্ব ঘুরে আবার গিয়ে ডক্টর ইউনূসের সরকারের উপরেই পড়ল। এই সমস্যার সমাধান তাকেই করতে হবে। ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, সেই ভাষণের মধ্য দিয়ে তিনি এই সমস্যার সমাধানের পথ দেখালেন। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সমস্যার সমাধান হয়ে গেছে, বাট গভীরভাবে স্টাডি করলে, তার এই ভাষণ বা বক্তব্য বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে সমস্যার সমাধানের কোনো কিছুই এর মধ্যে নেই, বরং সমস্যা, এই সংঘাতময় সিচুয়েশন আরো নতুন নতুন ইস্যু নিয়ে দানা বাঁধতে পারে। সেই ইঙ্গিত, সেই গন্ধ পাওয়া যাচ্ছে ডক্টর ইউনূসের এই বক্তব্যের মধ্যে। আর এই বিষয়টা নিয়েই আমি আপনাদের সাথে ডিসকাস করতে চাচ্ছি। ডক্টর ইউনূস তার ভাষণে এসে যেটি বললেন সেটি হলো গনভোট এবং নির্বাচন একই দিনে একই সাথে হবে। তো এই বক্তব্যের উপর ডিপেন্ড করে মনে হয় সমস্যার সমাধান হয়ে গেছে। বাট এই সিদ্ধান্তটা সরকারের BNP র পক্ষে গেছে। BNP এই দাবিটাই শুরু থেকে করে আসছিল। আর এটি জামাত ইসলামী আন্দোলন সহ তাদের যে আট দলের যুগপৎ কর্মসূচি, তাদের বিপক্ষে গেছে। তাহলে তারা কি এটি মেনে নিচ্ছে? এই জন্যই শুরুতে বলছিলাম যে রাজনৈতিক দলগুলো কতটুকু মেনে নিচ্ছে, তারা কতটুকু স্যাক্রিফাইস করছে, তারা কতটুকু উদার হবে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য নির্বাচনকে কেন্দ্র করে, তারা কতটুকু সহিষ্ণুতার পরিচয় দেবে তার উপরে ডিপেন্ড করবে। তো জামাত, চরমোনাই, আট দলের যুগপৎ কর্মসূচি তারা যে চালাচ্ছে, তারা যদি এটি মেনে না নেয় তাহলে সেই সংঘাত তো রয়েই গেল।
তো দেখা যাক কোন দিকে পরিস্থিতি যায়। বাট আমি যে বললাম যে নতুন করে সংঘাত আরো দানা বাঁধতে পারে, সেটি ডক্টর ইউনূসের এই গণভোটকে কেন্দ্র করে আরো কিছু পয়েন্ট রয়েছে, আরো কিছু বক্তব্য রয়েছে, সেখানে যাব। চলুন সেখানে যাই। এই যে একটা সমাধান দিল, গনভোট আর নির্বাচন একই সাথে হবে, বেশ ভালো। এবং গণভোটটা কিভাবে হবে, গণভোটে কি কি প্রশ্ন থাকবে, সেই বিষয় নিয়ে ডক্টর ইউনূস কি বলেছেন? তিনি বলেছেন যে গণভোটের জন্য যে ব্যালট হবে সেই ব্যালটে চারটা কোশ্চেন থাকবে। ব্যালটের উপরে লেখা থাকবে যে জুলাই সনদ সংবিধান সংস্কার আদেশ যে দু হাজার পঁচিশ যেটি দেওয়া হয়েছে সেটি বাস্তবায়নের লক্ষ্যে নিম্ন প্রস্তাবগুলোর সাথে আপনি একমত কিনা, ভোটারদেরকে জিজ্ঞাসা করা হবে। এবং নিচে যে চারটা কোশ্চেন থাকবে এই চারটা কোশ্চেনের উপরেই আপনাকে একসাথে হ্যাঁ বা না বলতে হবে, ভোট দিতে হবে ইয়েস অথবা নোতে। মানে এই চারটা অপশনের মধ্যে আপনি দুটোতে ইয়েস দিবেন, দুটোতে নো দিবেন, সেই সেই অপশনটা থাকছে না। মানে আপনি ইয়েস দিলে চারটাতেই একসাথে ইয়েস দিতে হবে, নো দিলে চারটাতেই নো দিতে হবে। মানে একটা খামখেয়ালি রূপ মনে হচ্ছে, জোর করে ভোট দেওয়ানোর একটা ওয়ে। যাই হোক, সেই চারটা কোশ্চেন কি কি থাকবে দেখি। শুরুর কোশ্চেনটা হলো তত্ত্বাবধায়ক সরকার গঠন, ইলেকশন কমিশন গঠন এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো গঠন করা হবে জুলাই সনদের উপরে ভিত্তি করে। এটা খুবই ডেঞ্জারাস একটা ডিসিশন বলে আমি মনে করি। এটাতে সংঘাত আরো বাড়বে এবং এটি সুদূর প্রসারী চিন্তা করলে এর ভিতরে অনেক মেটিকুলাস ডিজাইন নিহিত রয়েছে বলে মনে হচ্ছে। স্বাধীনতার চুয়ান্ন বছর পর্যন্ত এই ইলেকশন কমিশন, এরপরে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো চলেনি। কিসের উপরে বেস করে চলেছে? সংবিধানের উপরে বেস করে, কারণ এগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান। তত্ত্বাবধায়ক সরকার বিষয়টা সংবিধানে কখনো ছিল, কখনো ছিল না, সংশোধনী আনা হয়েছে, আবার অন্য সরকার এসে সেটাকে অবৈধ করেছে। যাই হোক, বাট সংবিধান তো আছে। তাহলে এই তত্ত্বাবধায়ক সরকার ইস্যু, ইলেকশন কমিশন, এরপরে সাংবিধানিক অন্যান্য প্রতিষ্ঠান জুলাই সনদের উপরে বেস করে গঠন হতে হবে কেন? তার মানে পরোক্ষভাবে এই জুলাই সনদকে সংবিধানের উপরে প্রাধান্য দেওয়া হচ্ছে। এটা কি ভালো কোনো কিছুর ইঙ্গিত দিচ্ছে? যাই হোক, এই বিষয়ে ডিটেলস আলোচনায় পরে কোনো এক সময় যাব। এই যে বললাম যে সংঘাতের একটা গন্ধ পাওয়া যাচ্ছে, ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সেটা এই ব্যালটের, গণভোটের যে ব্যালট, দুই নম্বর প্রশ্নটি নিয়ে। এখানে উচ্চকক্ষের বিষয়ে বলা হয়েছে। আমাদের যে সংসদ এক কক্ষ বিশিষ্ট, সেটিকে দু কক্ষ বিশিষ্ট করা হবে, একটা আপার হাউস তৈরি করা হবে, ভালো উদ্যোগ। সেখানে একশো প্রতিনিধি রাখা হবে, সেটাও ভালো। আমাদের নিম্নকক্ষে তিনশো আসন বা যে নারী আসন সহ তিনশো পঞ্চাশটি আসন, আর উচ্চকক্ষে একশো আসন রাখা হবে। কিন্তু সংঘাতের ইঙ্গিত যেখানে পাওয়া যাচ্ছে সেটা হলো এই একশো আসনের প্রতিনিধি নির্ধারণ করা হবে কিভাবে, সিলেক্ট করা হবে কিভাবে, তার উপরে।
বলা হচ্ছে এটি পিআর পদ্ধতিতে হবে। তার মানে জামাত চরমোনাই তারা যে পিআর পদ্ধতি চাচ্ছিল, তারা চাচ্ছিল নিম্নকক্ষের এই যে তিনশো আসনের যে ভোটিং ব্যবস্থা এখানে। তবে এই বক্তব্যের দ্বারা বোঝা যাচ্ছে যে জামাত চরমোনাই যে পিআর পদ্ধতি চেয়েছিল সেটি তারা আসলে পাচ্ছে না। পিআরটা হচ্ছে উচ্চকক্ষে, তার মানে নিম্নকক্ষের নির্বাচন চুয়ান্ন বছর দেশের স্বাধীনতার পরে আসন ভিত্তিক যেভাবে হচ্ছিল সেভাবেই হবে। তো এই উচ্চকক্ষের পিআর পদ্ধতি হবে বেশ ভালো, বাট সেটার কিভাবে হবে, সিস্টেমটা কি? BNP শুরু থেকেই বলে আসছিল যেই যেই দলগুলো এই নিম্নকক্ষের নির্বাচনে আসন পেয়ে সংসদে যাবে, সংসদের এমপি হবে, সেই এমপিরা কোন দলের কতজন সেই পার্সেন্টেজ ওয়াইজ বিভিন্ন দল থেকে এই উচ্চকক্ষের প্রতিনিধি সিলেক্ট করা হবে। বাট সরকার বা এই ডক্টর ইউনূসের আজকের ভাষণে তিনি যেটা ক্লিয়ার করলেন, তিনি বললেন যে না, এভাবে না, এই যে নিম্নকক্ষের নির্বাচনটা হবে সেই নিম্নকক্ষের নির্বাচনে যেই দল যত পার্সেন্ট ভোট পাবে সেই ভোট দিয়ে তারা এমপি হতে পারুক আর না পারুক, বাট তারা উচ্চকক্ষে উচ্চকক্ষের ক্যান্ডিডেট দিতে পারবে। ধরুন ছোট একটা রাজনৈতিক দল এক্স ওয়াই জেড, তারা কোনো একটা আসনও পেল না, বাট সমগ্র বাংলাদেশের ভোটের এক পার্সেন্ট ভোট তারা পেয়েছে। যেহেতু একশো আসন, তাহলে এক পার্সেন্ট ভোট পেলে তাদের নিম্নকক্ষে কোনো এমপি নাই, বাট তারা উচ্চকক্ষে একজন পাঠাতে পারবে। ধরুন BNP সিক্সটি পার্সেন্ট ভোট পেল বা জামাত সিক্সটি পার্সেন্ট ভোট পেল, তার মানে তারা এই সিক্সটি পার্সেন্ট মানে সিক্সটি বা ষাট জন প্রতিনিধি উচ্চকক্ষে তারা পাঠাবে। তো এই জায়গায় একটা দ্বিমতের জায়গা মনে হয় রয়ে গেছে। রাজনৈতিক দলগুলো, BNP বা অন্যান্য যারা রয়েছে, তারা এখানে কতটুকু এই বিষয়টা মেনে নিবে সেটা এখন দেখার বিষয়। এটা নিয়ে আর একটা সংঘাত দানা বাঁধতে পারে বলে আমার মনে হচ্ছে। বিষয়টা এখানেই শেষ না, দানা যে বাঁধতে পারে তার আরেকটা বিষয় আছে, সেটা হলো এই যে উচ্চ কক্ষে একশো প্রতিনিধি দ্বারা গঠন করা হচ্ছে, ভালো, তাদের হাতে ক্ষমতা দেয়া হচ্ছে যে আগামীতে সংবিধান সংশোধন যে হবে সেক্ষেত্রে এই উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ ভোট লাগবে। উচ্চকক্ষে বুঝে নেন যে একশো প্রতিনিধি সেখানে থাকবে, তার মানে কোনো আইন প্রণয়ন করতে হলে বা সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের একান্ন জন, কমপক্ষে একান্ন জনের হ্যাঁ ভোট লাগবে। তাহলে একটা প্রশ্ন এখানে আসবে কিনা যে এই উচ্চকক্ষের প্রতিনিধিরা এরা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত না। হ্যাঁ, পরোক্ষভাবে জনগণের ভোটেই আসছে বলা যায়, বাট সরাসরি জনগণের ভোটে না। দল তারা সিলেক্ট করে দিচ্ছে তাদের দলের পক্ষ থেকে ওখানে কারা কারা যাবে। তো সরাসরি ভোটে নির্বাচিত না এমন ব্যক্তিদের হাতে দেয়া হবে সংবিধান সংশোধনের মূল চাবিকাঠি। তারা চাইলেই যে কোনো সময় সংবিধান সংশোধনের বিলকে আটকে দিতে পারবে, নতুন আইন প্রণয়নের ডিসিশনকে আটকে দিতে পারবে। এই বিষয়গুলোর পজিটিভ সাইডও যেমন আছে, নেগেটিভ সাইডও আছে, এটি নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আজকে এই এই বিষয়ে আর আলোচনায় না যাই। এরপরে দুইটা ভোট বুঝলাম যে দুইটা ভোট কি নিয়ে আসবে। তিন নম্বর ভোট, এখানে বলা হচ্ছে নারীদের আসন বা নারীদের প্রতিনিধিত্ব বাড়াতে হবে, ভালো উদ্যোগ। ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নিতে হবে, এটাও ভালো উদ্যোগ হতে পারে। প্রধানমন্ত্রীর মেয়াদ কমানো হবে, কমানো যেতেই পারে। রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি করা হবে, হ্যাঁ রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি করে দেয়া যায়। এরপরে বলা হচ্ছে এগুলো সহ ত্রিশটি প্রস্তাব, যেই সকল প্রস্তাবে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হয়েছিল সেই প্রস্তাবে ভোটার হিসাবে আপনি একমত কিনা, এই ত্রিশটা প্রস্তাব সেখানে থাকবে না। তাহলে এই ত্রিশটা প্রস্তাব জনগণ জানবে কোথা থেকে? মানে সরকার উদ্যোগ নিয়ে আগে জনগণকে জানাবে, ভোটারদেরকে আগে জানিয়ে নিবে। যাক, সেটা যদি সরকার উদ্যোগ নিয়ে জানাতে পারে তো জানবে, বেশ ভালো। কিন্তু কথা হলো তিরিশটা প্রস্তাব এবং এর সাথে আরো কতগুলো, মোটামুটি এখানে প্রায় চল্লিশটা বা পঁয়ত্রিশটার মতো প্রস্তাব একটা ভোটের মধ্যে নিহিত হয়ে আছে। ভোট দিলে সবগুলোকে আপনার ইয়েস দিতে হবে, ইয়েস দিলে আর না দিলে সবগুলোতে না দিতে হবে, একটা জোর জবরদস্তির খেলা। কিন্তু এই কোনো জায়গাতেই নোট অফ ডিসেন্ট নেই। এই ঐকমত্য কমিশনের যে একের পর এক মিটিং সিটিং হলো, সেখানে BNP বিভিন্ন ডিসিশনে প্রস্তাবে নোট অফ ডিসেন্ট বা ভিন্ন মত দিয়েছে, জামাতও দিয়েছে, NCP ও দিয়েছে, কোনো দল কম দিয়েছে, কোনো দল বেশি দিয়েছে, বাট এই নোট অফ ডিসেন্ট গুলো থাকছে না। এইটা মানে আগামীর দিনে সংঘাত তৈরি হওয়ার আর একটা অন্যতম ইঙ্গিত মনে হচ্ছে। কারণ নোট অফ ডিসেন্ট না থাকলে রাজনৈতিক দলগুলো এটা মানবে কিনা, এটা একটা বিষয়। এবার আসি, বলা হচ্ছে যে এই যে উচ্চকক্ষ গঠন করা হবে, সেই উচ্চকক্ষ গঠনের আবার পদ্ধতি বলে দেয়া হয়েছে। প্রথমত ভোট হলো, নিম্নকক্ষের ভোটটা হলো তিনশো আসনে, সেখানে যারা যারা এমপি হিসাবে নির্বাচিত হবে তাদের নিয়ে সংসদ গঠিত হলো। সংসদ গঠনের পর সংবিধান সংস্কার পরিষদ গঠন করা হবে। এই জুলাই সনদ অনুযায়ী সংবিধান সংস্কারের জন্য একটা পরিষদ গঠন করা হবে। তাদেরকে একশো আশি দিন অর্থাৎ ছয় মাসের একটা সময় বেঁধে দেওয়া হবে। এই ছয় মাসের মধ্যে তাদেরকে সংবিধান সংশোধন করতে হবে। এটা শেষ হলে তারপরেই দলগুলো এই উচ্চকক্ষের প্রতিনিধি দ্বারা উচ্চকক্ষ গঠন করবে পরবর্তী তিরিশ দিনের মধ্যে।
তো এই যে বাউন্ডিংসগুলো দিয়ে দিচ্ছে, এর পজিটিভ দিক কি আর পজিটিভ দিক কতগুলো আছে, নেগেটিভ দিক কি আছে, পরবর্তীতে এই বিষয়ে আলোচনা করব, আজকে আর যাচ্ছি না। শুধু এটাই বলতে চাচ্ছি, এই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত্যে না আসে তাহলে এই সংঘাতময় সিচুয়েশনের কোনো সমাধানের পথ আমি অন্তত দেখছি না। তাহলে দর্শক শ্রোতা, এবার মনে হয় বিষয়টা ক্লিয়ার করতে পারছি। এবার আপনারা মতামত দিবেন যে এই যে গণভোটের বিষয়ে সরকারের পক্ষ থেকে একটা ডিসিশন আসলো, সেটা এই সংঘাতময় সিচুয়েশন থেকে কতটুকু সমাধানের দিকে আমাদের নিয়ে যাচ্ছে, আর এই গণভোটের মধ্যে যে জোর জবরদস্তিমূলক বিষয়টা নিয়ে আসলো যে আপনাকে ভোট দিলে প্রায় আটচল্লিশটা বিষয়, এই চারটা কোশ্চেনের মধ্যে আটচল্লিশটা বিষয় রয়েছে, এতে আপনি ইয়েস দিলে একই সাথে ইয়েস দিবেন, নো দিলে একই সাথে নো দিবেন। তো এর দ্বারা আসলে গণভোটের যে মূল উদ্দেশ্য, যে জনগণের মতামত নেয়া, সেই মতামতটা কতটুকু আসলে নেওয়া হচ্ছে? কারণ আটচল্লিশটা বিষয় চারটা কোশ্চেনের মধ্যে ইনক্লুড করে দিচ্ছেন, জোর করে বলতেছেন হ্যাঁ ভোট দেন, না হয় না ভোট দেন, এতে কি জনগণের মতামত খুব ভালোভাবে উঠে আসবে বলে আপনার মনে হয়? সো দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।